যে যাই বলুক চুপ থাকুন। একটা কথা মাথায় রাখবেন, সূর্যের তাপ যতই তীব্র হোক না কেন সমুদ্রের পানি কিন্তু শুকাতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাজব্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠেই বলতেছে, আজকে তোমার অনেক কাজ আছে। তো আমি বললাম, কি আবার কাজ, প্রতিদিন তো এই কাজগুলো আমাকেই করতে হয়, তুমি কি আর আমাকে করে দাও? তো সে বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা বলতে না বলতে তুমি কতগুলো কথা শুনিয়ে দিলা। তো যাই হোক, এদিক দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠছিলাম, তারপর হচ্ছে মেয়ে আর ছেলেকে দুইটা ডিম একসাথে পুষ করে দিচ্ছি। যেহেতু একসাথে তাদের আলাদা আলাদা পুষ করার কোনো মানে হয় না, এতে করে আমার সময়টাও অপচয় হবে। দুইজনকে দুইটা ডিম পুষ করে আবার দুই ভাগ করে দুইটা প্লেটে দিয়ে দিচ্ছি। আর এই দেখেন আমার মেয়েটা, আমি খাওয়াই দেবো, খাবে না, সে নিজে নিজেই খাবে। তো অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা ফেলে দিয়েছে। ফেলে দিয়েছে বলতে খাবে না, মুখ দিয়ে দেখতে পেলেন, মুখ দিয়ে ফেলে দিচ্ছে। ওগুলো পরে আবার হচ্ছে আমি খেয়ে ফেলেছি। এখন নষ্ট করা তো সম্ভব না, কারণ যে পরিমাণে দাম ডিমের, নষ্ট করা থেকে খেয়ে ফেলাটাই ভালো। তারপরে তো আমার হাজব্যান্ড বলেছে যে তোমাকে বলেছে আজকে একটু বেশি কাজ করাবো, সেটার মানে হলো আজকে তুমি আমাকে মুরগির যে পা আছে এগুলো রান্না করে দিবা। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। মুরগির পাগুলো অনেক দিন থেকে ফ্রিজে জমিয়ে রেখেছিলাম, রান্না করব করব করে কিন্তু আর করাই হয়ে ওঠে না। দেখা যায় একটা আলসেমি ধরে যায়, আরও যদি পেট চালাই তাহলে তো নানা রকমের নানা কাজ থাকেই, সংসারের কাজের পাশাপাশি আবার পেজের কাজ, সেগুলো তো থাকেই। আর এখানে আমার হাজব্যান্ড আমার কাজে সাহায্য করতেছে, সে মানে সব সময় হচ্ছে আমার কাজে সাহায্য করে। যখন আর কি সে বাসায় থাকে তখন অনেক আমার সব কাজে সাহায্য করে। আর সে অফিস থেকে আসার পরে যদি দেখে, মানে আমি কিন্তু রুম গুছিয়েও রাখি, তারপরেও দেখা যাবে সে আবার গুছাতে হবে, মানে সে অনেক গুছানো একটা মানুষ। আবার এদিক দিয়ে হচ্ছে আমার মেয়েকে বলল, আমার হাজব্যান্ড ঘরটা ঝাড়ু দিচ্ছিল, তো আমার মেয়েকে বলছে যে বেলসেটা নিয়ে আসার জন্য। আর দেখেন লক্ষ্মী মেয়েটা বেলসেটা নিয়ে এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার মেয়েটা যেন মানে বুদ্ধিমতী হয়, ধৈর্যশীল হয়, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন। আর এদিক দিয়ে হচ্ছে এই যে যে পাগুলো ছিল এগুলো হচ্ছে আমি এখন পানির মধ্যে দিয়ে তারপর হচ্ছে সে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। মুরগির যে চামড়াগুলো আছে পায়ের, এগুলো ছাড়ানোর জন্য। অনেকে হয়তো বা এগুলো খান না, আর অনেকে হয়তো বা পছন্দ করেন, জানি না কে কী করেন, কিন্তু আমার কাছে এগুলো ভালোই লাগে, রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর মুরগির পাগুলো যদি আপনারা হচ্ছে পেঁপে দিয়ে রান্না করেন সেই লেভেলের স্বাদ হয়। আপনারা যারা এখনও খান নাই একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেকে দেখা যায় মুরগি কিনে, কেনার পরে পাগুলো কিন্তু রেখে দেয় বা ফেলে দেয়। আর গ্রামে কিন্তু এটা হয় না, গ্রামে একটা মুরগি কিনলেও পাগুলো সাথে সাথে নিয়ে আসে। আর শহরের মানুষ অনেকেই দেখা যায় মুরগির পা না খাওয়ার কারণে ফেলে দেয়। আর এই মুরগির পাগুলো কিন্তু বাজারে বিক্রি করা হয় 70 টাকা কেজি, 80 টাকা কেজি হিসেবে। পা থাকে, কলিজা থাকে, তারপর মাথা থাকে। তো যাই হোক, আমরা জমিয়ে জমিয়ে এতগুলো রেখেছিলাম। আর এখন হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড মিলে, আমরা দুজনে মিলে বেছে নিয়েছি মুরগির পা সবগুলো। আর যেহেতু আমার হাতের কাছে কোনো স্ট্যান্ড ছিল না, তাই ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন হচ্ছে গিয়ে আমি মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে পাগুলো দিয়ে দিচ্ছি। পা আছে, মাথা আছে, তারপরে কলিজা আছে, সব কিছু একসাথে দিয়ে এগুলো হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছে যে আজকে তো দেখেছো, আজকে কিন্তু বেগুন নিয়ে এসেছে। আমার হাজব্যান্ড হচ্ছে বেগুন আর সরা মানে কচুর মুখি নিয়ে এসেছে অনেক আগে। তো আমি বলতেও পারবো না, আমি আরও সকালে উঠে বলতেছি কি রান্না করব। এ তো ফাইনালি হচ্ছে আমার মুরগি পাগুলো রান্না করা শেষ, একেবারে মাখা মাখা করেছি। আজকে কোনো আলুও ছিল না ঘরে, সেজন্য আলু দেইনি। যদি আলু থাকতো তাহলে দুই একটা আলু দিতাম, আলু কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে হচ্ছে আমি বেগুনটা ভালো করে মাখিয়ে নিলাম। বেগুনের সাথে হচ্ছে গিয়ে একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে সাথে একটু তেল দিয়েছি। সেক্ষেত্রে কিন্তু বেগুন ভাজার সময় তেলটা একটু কমই লাগে। আর দেখছেন গাইস, আমি হচ্ছে ভিডিও দেখতেছিলাম, এমন টাইমে দেখি আমার বেগুনগুলো পুড়ে ধাও ধাও হয়ে গেছে। কিরকমটা লাগে বলেন তো? এখন আমার জামাই অনেক শখ করে বলতেছিল যে বেগুনগুলো ভাজো, এগুলো দিয়ে কয়েকটা ভাত খাবো। আর এগুলো যদি এরকম হয় তাহলে কেমনটা লাগে। বসে বসে একটু ভিডিও দেখতেছিলাম, যখনই ভিডিও দেখতে যাই তখনই আমার রান্না যদি চুলার উপরে থাকে তাইলেই হয়েছে কাজ। রান্না এসে দেখবো সেরকম আর থাকে না, এরকম কালো ধাওয়া ধাওয়া হয়ে যায়গা। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফিজ, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।